Everyone trust DESI VISA. Hello বন্ধুরা, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে Malaysia তে পাম বাগানে সুবর্ণ সুযোগ রয়েছে। বর্তমানে দুই হাজার চব্বিশ সাল এবং পঁচিশ সালের শুরুতেই শুরু হচ্ছে Malaysia র ভিসা। বর্তমানে আপনারা কিভাবে বৈধভাবে Malaysia যেতে পারবেন এবং Malaysia তে ভিসা দিচ্ছে কিনা সকল তথ্য জানার জন্য শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন। বর্তমানে Malaysia তে কীরকম বেতন হবে এবং তারা কীরকম সুযোগ সুবিধা দিচ্ছে সেই তথ্যগুলি আজকের ভিডিওতে আলোচনা করা হবে এবং কিভাবে যেতে পারেন Malaysia দেশটিতে এই তথ্যটি এই ভিডিওতে দেওয়া হবে। বর্তমানে দুই হাজার চব্বিশ সালে Malaysia দেশটিতে বৈধভাবে পাম বাগানে শ্রমিক নিয়োগ হচ্ছে। Malaysia তে প্রচুর সংখ্যক শ্রমিক বাংলাদেশ থেকে নিয়োগ হয় প্রতি বছরই, কিন্তু বর্তমানে চব্বিশ সাল এবং পঁচিশ সালে সুবর্ণ সুযোগ কিন্তু আলাদা। বর্তমানে Malaysia তে পাম বাগানে প্রচুর সংখ্যক শ্রমিক নিয়োগ করা হবে। এতে কাজ হবে পাম বাগানের ফল কাটা এবং পাম ফল কেটে তাতে একত্রিত করা কোম্পানি আন্ডারে জমা দেওয়া। এতে করে বন্ধুরা আপনারা ওভারটাইমের সাথে সাথে বেতন আরও বৃদ্ধি হবে। আট ঘন্টা থেকে দশ ঘন্টা ডিউটি হবে এবং সাথে ওভারটাইম থাকবে। খুব অল্প সময়ের ভিতরেই সফলতা অর্জন করতে পারবেন Malaysia দেশটিতে গেলে। তারা সাধারণ মানুষকে বিভিন্নভাবে সুযোগ সুবিধা দিয়ে থাকছে প্রতিনিয়তই। যারা Malaysia তে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। Malaysia তে পাম বাগানে শ্রমিকদের বেতন হবে পনেরোশো রিঙ্গিত বেসিক বেতন এবং বেতন সময়ের সাথে সাথে বৃদ্ধি পাবে এবং ওভারটাইম করলে তো বেতন আরও বাড়বেই। বন্ধুরা, যদি এই দেশটি আপনাদের জন্য একটি অন্যতম দেশ হয়ে থাকবে, এই দেশটি অত্যন্ত একটি সফল এবং প্রতিষ্ঠিত দেশ। Malaysia একটি অন্যতম দেশ যেই দেশটিতে সাধারণ মানুষকে বিভিন্নভাবে সুযোগ সুবিধা দিয়ে থাকে প্রতিনিয়তই। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। আপনাদের জন্য আমার নিত্যদিনই হান্ড্রেড পার্সেন্ট গ্রান্টেড ভিসার ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে তৈরি করে নিয়ে আসি। বর্তমানে Malaysia তে যদি যারা যাবেন তাদের অবশ্যই ম্যান পাওয়ার এবং ফিঙ্গারিংয়ের সাহায্যে শ্রমিক নিয়োগ করা হবে। বন্ধুরা, বুঝতেই পারছেন কত সুন্দর সুবর্ণ সুযোগ পাবেন এই দেশটিতে গেলে। বন্ধুরা, যারা ভিডিওটি এই পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন। যারা যাবেন তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, চোখ রাখবেন DESI VISA চ্যানেলে। আসসালামু আলাইকুম।